যদি কোনো কাস্টমার কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করেন, তাহলে আমরা খুব শর্ট টাইমে তাকে সেই সার্ভিসটা দিতে পারি, because of we have a lot of parts. That's why আপনার যে কোনো পার্টসের ব্যাপারে আমাদেরকে বলুন, আমাদের সিএস টিম আপনাকে সাথে সাথে সাপোর্ট করবে এবং ওই প্রোডাক্টের ব্যাপারে সর্বোচ্চ সাপোর্ট দিবে।
আপনার গাড়ির জন্য রিকমেন্ডেড গ্রেডের যে কোনো ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল এবং জাপানিজ এবং ইতালিয়ান ব্র্যান্ডের জেনুইন ফিল্টারগুলো পেয়ে যাবেন। আপনারা পাচ্ছেন filter item, lubricant, engine parts, battery, suspension, AC item সহ যাবতীয় সব ধরনের জেনুইন পার্টস। তাই আর দেরি না করে আজই Parts Bazar-এর ওয়েবসাইটে গিয়ে আপনার পছন্দের পার্টসটি অর্ডার করে ফেলুন। মনে রাখবেন, জেনুইন পার্টস মানেই Parts Bazar।